আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় মুক্তির পথের দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে যেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এই বিষয়টা প্রত্যেক মানুষেরই জানার প্রয়োজন। যদি এই বিষয়ের উপর আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের ইজ্জতের খাতিরে আপনি উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উপকৃত করবেন। প্রিয় বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামের স্বার্থে, ইসলামের যেন উপকার হয় এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। আল্লাহর নামটা বলে দিচ্ছি। উচ্চারণ আল মুতাকাব্বির, অর্থ নিরঙ্কুশ শ্রেষ্ঠত্বের অধিকারী। ফজিলত, এই নাম সর্বদা পড়লে মান সম্মান বৃদ্ধি পায় ও উন্নতি লাভ হয়। প্রিয় বন্ধুরা, এই নামটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নামের মধ্যে একটা নাম। এই নামের উপর আপনি আমল করবেন, সর্বদা পড়বেন, যখনই মনে হবে তখনই পড়বেন আল মুতাকাব্বির, যখনই মনে হবে তখনই পড়বেন আল মুতাকাব্বির। এই নামটা সর্বদা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করিয়া দিবে এবং উন্নতি লাভ হবে। প্রিয় বন্ধুরা, দয়া করে আমলটা করবেন। টাকা লাগবে না, পয়সাও লাগবে না, কিছুই লাগবে না, শুধু জিহ্বাটা লড়াইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।